اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا ولشيخنا ولأساتذتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আজকের এই পবিত্র আশুরা উপলক্ষে এই শাহাদাতে কারবালার মাহফিলে আমরা গুনাহগাররা তামাম জিন্দিগির গুনার বোঝাগুলো মাথায় নিয়ে হাত বিছাইয়ে দিয়েছি। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আব্বা আম্মার গুনাহগুলো তুমি মাফ করে দাও। দাদা দাদির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আত্মীয় স্বজন যারা কবরে আছে সকলের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আজকের এই আশুরা উপলক্ষে শাহাদাতে কারবালার মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম অঞ্চল ঐক্য সুন্নি ঐক্য ফোরাম, আল্লাহ এই সংগঠনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আজকের এই মাহফিলে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই তাবারুকে যারা অংশগ্রহণ করেছেন, আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম, সময়, আল্লাহ বিদ্যা বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন, সবাইকে আমলে সালেহ বানায়া দাও, ইমানে মোকাম্মেল বানায়া দাও, হালাল পথে চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ হারাম থেকে তুমি বাঁচায় রাখিও। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা ফাইন্নাকা খায়রুল হাফিজিন। আল্লাহ, এমন একটা সময় তোমার দরবারে হাত বিছাই দিলাম যেই সময়টায় কারবালার জমিনে পানি পানি করে হাহাকার। আল্লাহ, যেই সময় সন্তান হারায়া মায়ে কান্দে, আল্লাহ এমন একটি সময় যেই সময় ভাই হারায়া বইনে কান্দে, আল্লাহ এমন একটি সময় আত্মীয় স্বজন হারায়া পরিবারেরা কান্দে। আল্লাহ ইমাম হুসেইনের কল্লাকে শাহাদত করে দিয়েছেন। আল্লাহ সীমার বুকের উপরে উঠে বসে আছে। আল্লাহ ইমাম হুসাইনের কল্লাকে আলোক করে বর্ষার আগায় লাগাইয়ে দিয়েছে। আল্লাহ জৈনবে কান্দে, শাহরবানু কান্দে, বিবি সুখিনা কান্দে, ইমাম জয়নুল আবিদিন কান্দে, আসমান কান্দে, জমিন কান্দে, আল্লাহ মা ফাতেমা কান্দে, আমার দয়াল নবীজিও কান্দে। আল্লাহ এমন একটি কঠিন সময় আমরা হাত বিছাইয়ে দিয়েছি। এই এই পবিত্র শাহাদাতের ওসিলায় আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ইসলাম ও মুসলমানদেরকে আল্লাহ সাহায্য দান করো। বেঈমান, কাফের, মুশরিক, মুনাফিকদেরকে আল্লাহ পরাজয় দান করো। আল্লাহ কাফের, মুশরিক, বেঈমানদের হাতে মুসলমানদেরকে লাঞ্ছিত করিও না।
অপমানিত করিও না। আল্লাহ ইমানদার মুমিন আশিক রাসূলদেরকে তোমার পক্ষ থেকে বিজয় দান করো। বাতিলদেরকে আল্লাহ ধ্বংস করে দাও, বাতিলদেরকে হেদায়েত দান করে দাও। আল্লাহ আমরা যেন সুন্নিয়তের পতাকা তলে থাকতে পারি সেই তৌফিক তুমি দিও। তোমার নবীর মহব্বত, আহলে বায়াতের মহব্বত নিয়ে যেন থাকতে পারি সেই তৌফিক তুমি দান করে দিও। নবীর প্রেম যেন আমাদের অন্তর থেকে মুহূর্তের জন্য না যায়, আল্লাহ তুমি সেই তৌফিক দিও। রব্বুল ইজ্জাত তোমার শাহী দরবারে আজকের এই শাহাদাতে কারবালার মাহফিল থেকে একটা পানা চাই রে মাওলা। মাবুদ, বাতিলেরা যেইভাবে ঈমান নষ্ট করার জন্য চেষ্টা করতেছে, মুনাফিকরা যেইভাবে আমাদের ঈমানকে নষ্ট করার জন্য চেষ্টা করতেছে, মুসলমানদের ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করতেছে, আল্লাহ পৃথিবী থেকে আহলে বায়াতের শান ও মান মুছে দেওয়ার চেষ্টা করতেছে, আল্লাহ আজকের এই দিনে এই মুহূর্তে তোমার কাছে ভিক্ষা চাই। মাবুদ, সমস্ত অপশক্তিকে তুমি পরাজয় দিয়ে মুসলমানদেরকে বিজয় দান করো। আল্লাহ মুসলমানদের ঈমানের মধ্যে কওয়াত দান করে দাও, মুসলমানদের শক্তি তুমি বৃদ্ধি করে দাও, নবীর প্রেমে জীবন দেওয়ার শক্তি দিয়ে দাও। আল্লাহ আমাদের ঈমান যদি মজবুত থাকে, জান মাল আল্লাহ সব তোমার হাতে সুপর্দ করে দিলাম। আল্লাহ আমাদের ঈমানটাকে তুমি মজবুত রেখে দিও, নবীর গোলাম হিসেবে কবুল আর মঞ্জুর করে নিও, আহলে বায়াতের গোলাম হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। তোমার নবীর পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করে দিও। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা ফাইন্নাকা খায়রুল হাফিজিন। তাকাব্বাল মিন্না বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন। আল্লাহ আজকের এই মাহফিলে যারা অংশগ্রহণ করেছেন, শেষ ফরিয়াদটুকুন তোমার দরবারে করি। অসুখে বিসুখে অনেকে আছেন, অনেক দরখাস্ত নিয়ে এসেছেন, আল্লাহ সবাইকে তুমি সুস্থতা দান করে দিও, সকলের হায়াতে তুমি বরকত দান করে দিও, আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ তুমি বাঁচায় রাখিও, সকলের জন্য রহমতের ছায়া বরকতের দরজা খুলে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।